আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডালের হালুয়া রেসিপি বা বরফির রেসিপি। এক কাপ মুগ ডাল দিয়েই ঝটপট কিভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি বাটিতে এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিচ্ছি এবং সাথে কিছু কাঠবাদাম এবং অল্প কিছু পরিমাণে চীনা বাদাম নিয়ে নিচ্ছি। বাদামগুলো আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। চার কাপ পরিমাণে পানি দিয়ে ডালগুলোকে ভিজিয়ে রাখবো চার বা পাঁচ ঘন্টা সময়। ডালগুলোর মধ্যে পানি দিয়ে একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাঁচ ঘন্টা পর দেখতেই পারছেন ডালগুলো ডাবল হয়ে গেছে। ভিজিয়ে রাখা বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একটি ব্লেন্ডার জারের সাহায্যে ডালগুলোর পেস্ট তৈরি করে নেব। একটি প্যানে এক চা চামচ পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি এবং তেজপাতা ও কিছু এলাচ নিয়ে নিচ্ছি। তেজপাতা ও এলাচগুলোকে অল্প কিছুক্ষণ সময় ভেজে নেব। পেস্ট করে নেওয়া ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দেওয়া হয়ে গেলে ডালগুলোকে অনবরত নাড়াচাড়া করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট সময় এভাবে মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিট সময় ধরে ডালগুলোকে ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। এবার এক কাপ পরিমাণে পানি এবং এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। পানির পরিবর্তে এখানে আপনারা লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। দুই চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা অপশনাল, আপনারা ব্যবহার করতেও পারেন নাও করতে পারেন। সবগুলো উপকরণকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পেকে যাবে। নাড়াচাড়া করতে করতে যখন ঘন হয়ে যাবে এবং প্যান থেকে উঠে আসবে তখন বুঝতে হবে হালুয়া একদম তৈরি হয়ে গেছে। একটি বাটিতে অল্প পরিমাণে ঘি বা তেল ব্রাশ করে সেই বাটিতে এইগুলোকে ঢেলে দিতে হবে। সম্পূর্ণ হালুয়া আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে সেট করে নিচ্ছি। একটি চাকুর সাহায্যে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এই হালুয়াটি রুটি, পরোটা বা এমনি খেতেও অনেক বেশি মজাদার। মুগ ডালের এই মজাদার হালুয়ার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মুগ ডালের এই রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।